কেরল থেকে ধৃত আনসারউল্লাহ বাংলা জঙ্গি সংগঠনের সদস্য শাদ রাডি। মুর্শিদাবাদের হরিহরপাড়া এবং ওন্দার ভোটার কার্ডে শাব শেখ নাম রয়েছে তার। মঙ্গলবার সাদের বাড়িতে যায় NKTV বাংলার প্রতিনিধি। সেখানে চাঞ্চল্যকর তথ্য উঠে এলো। হরিহরপাড়া বিধানসভা এলাকার ভোটার তালিকায় নাম রয়েছে সাবের। হরিহরপাড়ার খিদিরপুর অঞ্চলে কেদারতলা গ্রামে প্রায় 10 বছর ধরে থাকত সাদ। আদতে তিনি বাংলাদেশের বাসিন্দা। কাকার বাড়িতেই আশ্রয় নিয়েছিল সে। পরে রুটি রুজি চালাতে নওদা থানার পিঁপড়েখালি এলাকায় ইসলামী পোশাকের ব্যবসাও শুরু করেছিল। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি বিনয় রায়। বিনয়, কি জানা যাচ্ছে এই যে শাদ রাডি, যিনি আনসারউল্লাহ বাংলা জঙ্গি সংগঠনের সদস্য, জানা যাচ্ছে মুর্শিদাবাদে তার ভোটার কার্ডে তার নাম রয়েছে, কি জানা যাচ্ছে বিস্তারিত?
দেখো, একেবারে আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি মুর্শিদাবাদের নওদা বিধানসভা এলাকায়, এই নওদা বিধানসভা এলাকাতেও কিন্তু এই শাব শেখ তার কিন্তু ভোটার লিস্টে নাম রয়েছিল এমনটাই দেখতে পাওয়া গেছে। এবং সেই জায়গায় আমরা আজকে এসেছিলাম দুর্লভপাড়া এলাকায়, যেখানে এই শাব শেখের পিসির বাড়ি। এবং এইখানে এসে আমরা যারা জানতে পেরেছি, এই এলাকাবাসী এবং তার আত্মীয় স্বজন মারফত যেটা জানতে পেরেছি যে প্রায় 10 বছর আগে বাংলাদেশ থেকে অবৈধভাবে মুর্শিদাবাদ হয়ে ভারতবর্ষে প্রবেশ করে এবং মুর্শিদাবাদের হরিহরপাড়া থানা এলাকায়, যেখানেও কিন্তু তার ভোটার কার্ডের তালিকায় নাম রয়েছে, সেই হরিহরপাড়া থানা এলাকার কেদারতলা এলাকা, সেখানে তার কাকার বাড়ি, সেখানেই প্রথমে তার আশ্রয় নেয় এবং তারপর সেখান থেকে তিনি রুটি রুজির কারণে কিন্তু একাধিকবার বিদেশেও পাড়ি দিয়েছেন। কেরল, ব্যাঙ্গালোর, বিদেশ বিভিন্ন জায়গায় কিন্তু পরিযায়ী শ্রমিক হিসাবেও তিনি রাজমিস্ত্রির কাজে যেতেন। তার পাশাপাশি আমরা এই পিসির বাড়ি এলাকায় যখন আজ সকালে আসি তখন জানতে পারি যে এই এলাকাতেও কিন্তু তার বেশ কিছু ব্যবসার সঙ্গে ছিল এবং ইসলামিক পোশাক থেকে শুরু করে এই এলাকাতে একটি ছাগলের খামার কিন্তু তিনি তৈরি করেছিলেন, ফার্ম তিনি তৈরি করেছিলেন। তবে যদিও এই দুটি ব্যবসা তিনি করতেন, সেটা কিন্তু মানতে নারাজ এই এলাকায় যারা বাসিন্দা রয়েছে এবং তার পরিবার, তাদের বক্তব্য যে এই পরিবারের যে পিসতুতো দাদা, তার দাদার নামে কিন্তু এই ছাগলের যে ফার্ম এখানে করেছিল সেই ফার্মটা চলতো।
হুম
তবে এই মুহূর্তে কিন্তু সেই ফার্ম বন্ধ হয়ে গিয়েছে, সেখানে চাষ করা হয়েছে, সেখানে সবজি চাষ চলছে এই মুহূর্তে। তবে এইখানে এসে যেটা জানতে পেরেছি যে 10 বছর আগে তিনি যখন অবৈধভাবে বাংলাদেশ থেকে মুর্শিদাবাদ হয়ে ভারতবর্ষে প্রবেশ করেন এবং সেখানে এই হরিহরপাড়াতে কাকার বাড়িতে তিনি প্রথম আশ্রয় নেন এবং সেখানেই কিন্তু তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে আর ভারতবর্ষ থেকে তিনি যাবেন না এবং সেই জায়গা থেকে তিনি প্রথমে এই হরিহরপাড়ায় নাম তোলে এবং তারপর থেকে কিন্তু এই নওদা থেকেও কিন্তু তিনি নাম তুলেছিলেন ভোটার কার্ডে এবং সেই জায়গা থেকে এই যে ডকুমেন্টস, সেই ডকুমেন্টস কাজে লাগিয়ে কিন্তু বহরমপুর পাসপোর্ট অফিস থেকে তিনি পাসপোর্টও তৈরি করেন।
হুম
এবং এই যে শাব শেখ, তাকে জিজ্ঞাসাবাদ করে কিন্তু গোয়েন্দা যেটা জানতে পেরেছিল যে এই হরিহরপাড়াতে যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল, মিনারুল শেখ ও আব্বাস আলী, সেই দুজনের কিন্তু তথ্য এর কাছ থেকে জানতে পেরেছিল।
হুম হুম
এবং তারপরে যেটা জানতে পারা গেছে, এই দুইজন মিনারুল শেখ ও আব্বাস আলী, এই দুজনের সহযোগিতা নিয়েই কিন্তু তিনি এই নিজের এই যে বৈধ যে পরিচয়পত্র, সেই পরিচয়পত্রগুলো তুলেছিলেন।
একদম।
তবে এই এলাকার যারা বাসিন্দা তাদের কাছ থেকে যেটা জানতে পারছি যে এই এলাকায় কিন্তু একজন ভালো মানুষ হিসেবে পরিচিত এই শাদ রাডি ওরফে শাব শেখ, এবং এই এলাকায় খুব ভালো মানুষ হিসেবে পরিচিত, ধর্মপ্রাণ একজন মানুষ, 5 ওয়াক্ত নামাজ পড়তেন এবং এই এলাকার যারা মানুষ মাঝে মধ্যেই এই পিসির বাড়ি, এই যে নওদা যেখানে আমরা আছি, এখানে আসতেন এবং এইখানকার এলাকাবাসীদের।
বেশ বেশ, অবশ্যই নজর থাকবে এদিকে। ধন্যবাদ বিনয়।